আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লাইটিং ব্লুটুথ সেলফি স্ট্যান R1S। এটি অত্যাধুনিক লাইটিং ব্লুটুথ সেলফি স্ট্যান্ড। এটি দিয়ে আপনি অতি সহজেই আপনার নিজের ছবি আপনি নিজে ক্লিক করে তুলতে পারবেন। এটি অতি ক্ষুদ্র একটি ডিভাইসের মাধ্যমে আপনি আপনার ফোনের সঙ্গে ব্লুটুথ কানেক্ট করে খুব সহজেই আপনার ফোনের ছবি তুলতে পারবেন, ভিডিও প্লে করতে পারবেন। এবং এটাতে অত্যাধুনিক লাইট সিস্টেম আছে, আপনি অন্ধকারের ভিতরেই খুব সহজে আপনি আপনার ফোনের ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন এই সেলফি স্ট্যান্ডের লাইটিংয়ের মাধ্যমে। অতি সহজেই আপনার মোবাইল ফোনটি এই ব্লুটুথ সেলফি স্ট্যান্ডের সঙ্গে যুক্ত করতে পারবেন। এই ক্ষুদ্র ডিভাইসটির মাধ্যমে আপনি আপনার ফোনের সঙ্গে ব্লুটুথ কানেক্ট দিয়ে খুব সহজেই আপনি আপনার ফোনের ক্যামেরা দিয়ে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এবং রাতের অন্ধকারের ভিতরে এই সেলফি স্ট্যান্ডের ছোট্ট লাইটটি দিয়ে আপনি আপনার ক্লিয়ারভাবে আপনার ছবি তুলতে পারবেন। এই ব্লুটুথ সেলফি স্ট্যান্ডটি কিনতে আপনি আজই চলে আসুন Khairul telecom, bus stand, Sonahat road, Bhurungamari. পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।